আমি এদিকে ফুল রেডি, অনামিকা রেডি না, যদিও আমি ফুল রেডি নয়, আমি কানের টানের কিছু লাগাইনি। এদিকে পপি রেডি হচ্ছে, ওকে ববিতা রেডি করে দিচ্ছে, আর এদিকে ডালি রেডি হচ্ছে, ওকে অনামিকা রেডি করে দিচ্ছে। শিবেশি সবাই হলুদে হলুদ। আমরা সব সুন্দরীরা এইদিকে রেডি, এখন বান্ধবীর বিয়েতে যাওয়ার জন্যে, মানে বান্ধবীর হলুদে যাওয়ার জন্য আমরা সবাই রেডি। তো বান্ধবীর হলুদে গিয়ে ওর বাড়িতে দেখা হচ্ছে। আমাদের সবাইকে কিরকম লাগছে জানাবে কিন্তু তোমরা। অনামিকা, পপি, ববিতা আসো একটু, ইস, হাত সরা। ববিতা, এদিকে ডালি। তো আমরা সবাই যাচ্ছি এবার হলুদ মাখাবো এবার।
হইছে হইছে।
তো আমরা এখন এসে পড়েছি বান্ধবীর হলুদের জন্য রেডি হয়ে। What the hell I'm doing, Dali.
তো এসেই দেখছি ব্রাইড এদিকে মেকআপে বিজি, তো ওকে একটু সাজুগুজু করতে দিয়ে এদিকে আমরা একটু নিজেদের দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। আমরা কিন্তু ভীষণ এক্সাইটেড।
दो नैन सितारे है चांद सा मुखड़ा, क्या कहना उसका आफरी। दावत में जैसे वो शाही टुकड़ा, उसके जैसी ना कोई नाज़नी। शाही जोड़ा पहन के आई जो बन ठन के, वही तो मेरी स्वीट हार्ट है। शर्माई सी बगल में जो बैठी है दुल्हन के, वही तो मेरी स्वीट हार्ट है।
তাইর এক্সপ্রেশনটাই খুব সুন্দর, সামনের যে বাম সাইডে, হ্যাঁ, সাইডটাও এক্সপ্রেশন সুন্দর তাই, আর নাচও সুন্দর তাই।
Excited এই জন্যই ছিলাম because আমাদের ডান্স পারফরমেন্স একটু ছিল। তো সব কিছু হয়ে গেছে, এবার ব্রাইডকে একটু ফটোশ্যুট করা হবে। ওর তো কিছু পার্সোনাল শ্যুট রয়ে গিয়েছে, আমরা এদিকে অপেক্ষা করছি, তারপরে ওকে হলদি মাখানো হবে, সেটার জন্য আমরা আরও বেশি এক্সাইটেড। তোমরাও সত্যি তাই হয়তো মনে হয় আমার যে তোমরাও আমার ব্লগের জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলে, আর আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এক্সাইটেড ছিলাম, সেটা বলারই নয়। ওর ফটোশ্যুট শেষ হয়ে যাওয়ার বাদে ওকে কেকটা কাটানো হলো। সবাই মিলে অনেক মজা করেছি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ।
Happy Haldi to you. কিছু কবে
Happy haldi to you.
Bachelorette के लास्ट डे। মমিতাস হলদি।
একটু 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 শুভ দৃষ্টি।
ওর কেকটা কাটার বাদে কি ধামাকাদার একটা ডান্স দিলাম সবাই মিলে, এত মজা করেছি আর এত হই হুল্লোড় হয়েছে এইখানে। মানে এই সংটা যদি তোমাদেরকে শোনাই তাহলে তো আমার কপিরাইট হয়ে যাবে আমার ভিডিওটা, তাই তোমাদেরকে শোনাতে পারছি না। I am really very sorry, but অনেক হই হুল্লোড় করছি আমরা, অনেক মজা করেছি, মানে বলার নয়, সেটা দুর্দান্ত মজা হয়েছে। তারপর তো ব্রাইডকে এদিকে বসানো হলো, আর এদিকে পপির সঙ্গে দেখো একটা সিন হয়ে গেছে। ও যে টেবিলটাতে চেয়ারটাতে বসেছে ওর সঙ্গে আরেকটা লোক এসে বসে পড়েছে, ওটা নিয়ে আমরা হাসাহাসি করছি, দুর্দান্ত মজা হয়েছে এদিকে। তারপর ওদিকে ওর হলুদ মাখামাখি চলছে, আর ওকে যখন জলটা ঢালছে আমরা এইটাই হাসাহাসি করছি যে এখন তো তোকে জল দেবে, কীরকম ঠান্ডাটা লাগবে ভাব। তো ওদেরকে দেখছি জাস্ট নিয়মটাই করেছে, মানে জল দিয়ে পুরোটাই ভিজায়নি।
তো এতখানি একটা হই হুল্লোড়ের পর কিন্তু আমাদের ভীষণ রকমের খিদে পেয়ে গিয়েছে। এবার চলছে খাবার খেতে। আমরা এবার সবাই এদিকে খাবার খেতে বসে পড়েছি। অনেকটা হই হুল্লোড় করেছি তো, আর অনেকটা নাচানাচি করেছি, যার দরুন পেটে ভীষণ খিদে পেয়েছে। রাত্রেও তখন অনেকটাই হয়ে গিয়েছে, যার দরুন আমরা খেতে বসে পড়েছি। আর এদিকে বড় বৌদি আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, আর আমরা এবার খেয়ে খাচ্ছি। তো তোমরা আশা রাখছি আমার ভিডিওটা খুব এনজয় করলে বা এনজয় করছো। আর তোমরা কিন্তু বিয়ের দিনের ভ্লগের জন্যেও রেডি থাকো। ওই ভ্লগটা আশা রাখছি তোমাদের কাছে আরও অনেক বেশি মজাদার লাগবে, আর আমার কাছে অনেক বেশি মজাদার ছিল দিনটা। অবভিয়াসলি বান্ধবীর বিয়ে বলে কথা ভাই, মজাদার তো থাকবেই। আমাদের কিন্তু এদিকে ভুড়িভোজ হয়ে গিয়েছে, তবে এবার আমরা বাড়ি ফিরছি। Bye bye, see in the next one. তো stay tune for my wedding vlog. তো আমরা এবার বাড়ি ফিরছি। বান্ধবী এদিকে এখন একটু রেস্ট নেবো, তারপর শাখা পলা পড়বে। সরি, সেটা আর দেখতে পারলাম না, অনেকটা রাত হয়ে গিয়েছে। তো বাড়ি থেকেও বারবার কল করছে, এবার বাড়ি ফিরতেই হবে। দুঃখের বিষয় সেটা আর দেখতে পারলাম না, তাও তবে তোমাদের সঙ্গে আমি একটু হলেও ক্লিপ একটু শেয়ার করতে চলেছি। তো ভ্লগটা কীরকম এনজয় করলে শেষে জানাতে ভুলো না। Bye bye, see in the next one.